না না না, ভালো ভালো খেলো খেলো নেবেন খেলো।
আঙ্কেল আঙ্কেল আমাকে একটা খেলনা দেন না।
টাকা আছে?
না, আমার কাছে তো কোনো টাকাই নেই।
হুম, টাকা নেওয়া খেলনা নিতে এসেছে। দাদা টাটা টাটা দাদিরে আরে কেন আমার হেনাতে চাই
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি।
ইমতিয়াজ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, বসুন দাঁড়াই।
বসুন্ধরায়? কেমন করে যাচ্ছ? আমি তোমার জন্য পানি রেডি করছি,
কেন বাবা মিনি?
তুমি গোসল করবে তাই।
কেন বাচ্চা?
তোমার গায়ে ময়লা লেগে গেছে তাই গোসল করবে।
কেন কেন
তুমি খেলা করেছো তাই।
কেন
তুমি কেন খেলা করেছো তুমি বলো, তুমি কেন খেলা করেছো?
আমি মা আমি টাইটানের সাথে এরকম
আর মুখে কি লাগিয়েছো?
মুখে দাঁত মারে।
কেন দাগ লাগিয়েছো? কি করেছো? লেখাপড়া? মুখে কেউ লেখাপড়া করে?
আমি তাই বইতে নেতা করে করি।
হ্যাঁ, বইতে লেখাপড়া করতে হয়, ঠিক আছে? ইমতিয়াজ, একটা ম্যাজিক করো তো। ইমতিয়াজ, তুমি কোথায় গেলে? কোথায় গেলে?
মামি আমি তো এখানে, এই যে এখানে আমি
কোথায় কোথায়? তুমি কিভাবে ওখানে চলে গেলে?
আমি নানিতে শুনতে যাই।
তুমি ম্যাজিক করেছো? ম্যাজিকটা খুব ভালো হয়েছে। বাবা, কবিতা বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ,
একটা কবিতা বলো তো।
কবিতা কবিতা কবিতা।
ইমতিয়াজ, তুমি কি করছো?
হ্যাঁ, ফোন নিয়েছি।
ফোন নিয়েছো কেন? ফোনে কি করবে?
আমি এখন তাস তুলবো, আমি এখন লিস্ট বানাবো, আমি এখন আমি এখন আমি এখন ছবি তুলবো, এই আমি আমি এখন ভিডিও তুলবো।
কি কাজ করবে? ছবি তুলবে? কার ছবি তুলবে? ওরে বাবা। ইমতিয়াজ, কি করছো?
হুম, ফ্যান বসছি।
বললাম না বাবা করবে।
বলো না বাবাটা, আমি হেড তুলবো।
না, বাবাকে তো হেল্প করতে হবে না।
না, আমি হেড তুলবো। বাচ্চার মতো নাও
না, তোমাকে নিব না, তুমি পানি ফেলছো না, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো।
না না পড়াবো
তুমি পানি ফেলছো কেন?
না, ফুলগুলোতে মেরে
তুমি পানি ফেলছো কেন? তোমার নিব না, তুমি ওখানে দাঁড়িয়ে পড়ে যাও।
পড়াবো আমি
পড়ে যাও, পড়ে গেলে কি হবে?
মাথায় দুটো করে রাখা পাবো
তাহলে পানি ফেলছো কেন?
যাও, তুমি পড়ে যাও, আমি তোমাকে রেখে চলে যাচ্ছি, তুমি পড়ে যাও, যাও। সরি বলো,
সরি।
বলো আর করবো না কখনো, বলো।
আর তবে না তখন।
এই যে আমার দিকে তাকা। আর পানি ফেলবি?
আর তবে না।
আর কখনো পানি ফেলবি? কান ধর, আগে কান ধর, বল আর কখনো পানি ফেলবো না।
আচ্ছা।
আচ্ছা বলতেছিস তুই এখানে থাক, আমি চলে গেলাম।
না, আচ্ছা।
কি আচ্ছা?